দেখুন রাস্তা থেকে কত উপরে উঠে পড়েছে ট্রাক্টরের চাকা, দেখে মনে হচ্ছে গাড়িটা এক্ষুনি উল্টে যাবে। তাহলে শুনুন পুরো বিষয়টা এবার বুঝিয়ে বলি। এই যে যুবককে দেখছেন তার নাম জাহাঙ্গীর শেখ। সে ট্রাক্টর চালিয়ে মানুষকে বিনোদন দিয়ে থাকেন। কখনো জলে নামিয়ে খেলা দেখান, আবার কখনো গাড়ির সামনের চাকা উপরে করে আজব আজব সব স্ট্যান্ড করে থাকেন। আর সেই ভিডিও মোবাইলে ধারণ করে ইউটিউবে আপলোড দেন।
আমি সর্বপ্রথম একটা ফানি চ্যানেল খুলেছিলাম, ওই চ্যানেলটাতেও প্রচুর ভিউ হতো, বুঝতে পারলেন? আর ওটাতে প্রচণ্ড খাটনি আর অনেক ছেলে মেয়ে লাগতো। এক আধ দিন আপনার ছেলে মিলে যেত আবার যেত না, হ্যাঁ, দিয়ে ওই চ্যানেলটা আপনার বন্ধ হয়ে গেল, মানে ভিডিও আপলোড দিতে পারলাম না।
যেতে চাইতো না,
দিয়ে আমি মনে মনে ভাবলাম যে কি এই ট্রাক্টর চ্যানেল খুলবো, ট্রাক্টরের ভিডিও আপলোড করবো। আমি ইউটিউবে সার্চ করে দেখলাম, হ্যাঁ নিজের আছে, এবার আমার সব সময়ের জন্য আমার এই ভিডিওটা চালাতে পারবো, করতে পারবো।
যেহেতু ট্রাক্টর আমার নিজের আছে।
দিয়ে ট্রাক্টরের আপনার ভিডিও প্রথম আপলোড করি। প্রথম ভিডিও আপলোড করার পরে আমার 18,000 ভিউ হয়েছিল প্রথমে আপনার আপলোড করার পরে পরে। আমি ভাবলাম এই ভিডিও চলবে, লোক আমার ভিডিও পছন্দ করছে।
এই করে বর্তমানে জাহাঙ্গীরের রোজগারও ভালো, নিজের পায়ে দাঁড়িয়েছে সে। তাদের জেএম বাংলা ইউটিউব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তবে তাদের শুরুটা খুব সহজ ছিল না। এ বিষয়ে কি বলেছে সে শুনুন।
আমার আপনার গাড়ি কত জায়গায় গাড়ি ভেঙে গেছে, আবার কত জায়গায় আপনার গাড়ি আপনার দুর্ঘটনা হয়েছে। আর আমার এই চ্যানেলে এখন আপাতত ভালোই ভিউ হচ্ছে। আমার চ্যানেলের এখন আর্নিংও ভালো, ইনকাম ভালোই হয়, এখন ভালো ইনকাম হয়।
জেএম বাংলা চ্যানেলের এডিটর মাহফুজ আলম জানায়, বর্তমানে ভালো সাফল্য মিললেও তাদের শুরুটা কিন্তু অত সহজ ছিল না। এই ভিডিও করতে গিয়ে নানা রকম ঘাত প্রতিঘাত লাঞ্ছনা তাদের সহ্য করতে হয়েছে।
ভিডিও করতে করতে যখন বাড়ির লোক চলে আসে তখন বাড়ির লোকও আমাদেরকে বাধা দিয়েছে আগে। হ্যাঁ, লোকও কত কথা, ট্রাক্টরের ভিডিও করছিস সে কে দেখবে, কাজ পাস না, এরকম কত আমাকে বেশি বলেছে।
জাহাঙ্গীরকে দেখা যায় কখনো গাড়ি নিয়ে নদীর এক বুক জলে নামিয়ে দিয়েছে, আবার গাড়ির চাকা ঘোরানো দেখে মনে হচ্ছে গাড়িটা হয়তো গভীর গর্তে পুঁতে গেছে। কিন্তু এগুলো সবই হচ্ছে তার কেরামতি। বর্তমানে তাদের চ্যানেলে ভালো সাফল্য মেলায় তারা ইতিমধ্যে আরেকটি ইউটিউব চ্যানেল খুলে ফেলেছে।
প্রথম বলায় ট্রাক্টরের ভিডিও কে দেখবে, মানুষ ট্রাক্টরের ভিডিও দেখে, ও কতজন হাসাহাসি করতো।
আমি ওসব কথায় কান দিইনি। এখন আর কেউ কিছু বলে না। এখন আমার ভালোই ভিউ হয়, ভিডিওতে প্রচুর ভিউ হয়।
তো কেমন লাগলো গ্রামের একজন সাধারণ ছেলের ইউটিউবার হয়ে ওঠার গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন। Desk report, BT TV.